এখন আমরা চট্টগ্রাম রাউজান বৃন্দাবন পাহাড় বটপুকুরে পাড় বাবা ভান্ডারীর আস্তানা শরীফ আমরা অবস্থান করতেছি। এখানে জগৎ বিখ্যাত আউলিয়া আওলাদুর ভান্ডারী আমার গোলামুর রহমান বাবা ভান্ডারীর আস্তানার মধ্যে আমরা এসে হাজির হয়েছি, যেখানে উনি অনেক বছর আগে রিয়াজত করেছেন, কঠিন সাধনা করেছেন, এখানে বসে খোদার ধ্যানে মগ্ন হয়েছেন, নবীর ধ্যানে মগ্ন হয়েছেন। আমরা আজকে সেই বটপুকুরিয়া দরবার শরীফ ইউসুফ সানি জামাল মুস্তফা গৌসুল আজম আল সৈয়দ গুলামুর রহমান মাইজভান্ডারী প্রকাশ বাবা ভান্ডারীর আস্তানার মধ্যে অবস্থান করতেছি। ওনার খলিফাইয়ে গাউসুল আজম হজরত মাওলানা সাহা সুফি সৈয়দ নজির আহমদ শাহ আল মাইজভান্ডারী, যিনি ওনার এখানে রওজা শরীফ আছে, ওনার সাহেব জাদাগণ আছে। আমরা সেখানে অবস্থান করলাম, জিয়ারত করলাম, ওনার উসিলাই আল্লাহ আল্লাহ রসুলের কাছে চাইলাম। কিন্তু অনেকজন তো বলে উসিলা ধরা যাবে না, তা আমরা সেই উসিলা ধরেছি, কারণ আল্লাহ তো উসিলা ছাড়া কিছুই দেন না। আমরা আজকে সেই ঈদের পরের দিন আজকে আমরা এখানে সালাতু সালাম জানাতে এসেছি। আমাদের জন্য দোয়া করবেন আর আপনারাও আসবেন। লোকেশন হচ্ছে রাউজান বৃন্দাবন পাহাড় বট পুকুরিয়া দরবার শরীফ নজির শাহ রহমতুল্লাহ আলাইহির মাজার, বাবা গোলামর মাইজভান্ডারীর আস্তানা শরীফ। এখান থেকে আমরা ফকিরের গুহা বাবা ভান্ডারীর আস্তানার মধ্যে যাব, যেখানে উনি দীর্ঘ 12টা বছর রিয়াদ করেছেন, বাঘ ভাল্লুক ওনার অনুসারী হয়েছেন। এখনো পর্যন্ত কিছু কুকুর মামা পথ দেখিয়ে নিয়ে যান, যেটা ছড়া দিয়ে যেতে হয়, খাল দিয়ে যেতে হয়। আজকে আমরা সেখানে যাব, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও এসে একটু দেখে যান। যারা বলে আল্লাহর আউলিয়া নাই, তাদেরকে দেখে জানার জন্য বলতেছি, তারা যেন দেখে ঈমান যেন আনতে পারে। কারণ এই দেশের মধ্যে আউলিয়া কেরাম ইসলাম এনেছেন, তো তাদেরকে মাতালে আল্লাহ আল্লাহ রসুলকে কি মাতানো হয়। তাদের রওজা জিয়ারত করা মানে কি আল্লাহ আল্লাহ রসুল থেকে রহমত বরকত নিয়ামত পাওয়া। এমনকি তাদের দরবারে আসলে আল্লাহ আল্লাহ রসুল খুশি হয়ে যায়, আল্লাহ আল্লাহ রসুল তাদের উসিলে কি বান্দার গুনাহ মাফ করে দেয়। তা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।